আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে অনেকগুলো মালামাল ডেলিভারি যাবে। তার মধ্যে উল্লেখযোগ্য আমাদের চমৎকার একটি গার্ডেন চেয়ার টেবিলের সেট আছে, একটি দোলনা আছে, এখানে একটি লেজার কাটিং গেট, এইখানে আরও একটি লেজার কাটিংয়ের ছোট ছোট সাইজের গেট আছে। আচ্ছা, লেজার কাটিংয়ের গেট নিয়ে এখন বলবো না, এখন বলবো আমি চেয়ার টেবিলের সেট নিয়ে। যে টেবিলটি কিন্তু তিন ফিট আছে পাশে, চারজন মানুষ বসে এখানে চা নাস্তা অথবা যে কোনো খাবার খুব অনায়াসে খেতে পারবে এবং খুব আনন্দ সহকারে উপভোগ করতে পারবে, তাদের সময়গুলোকে ভালোভাবে কাটাতে পারবে। দর্শক বন্ধুরা, এই টেবিলটি চারপাশে চারটি পায়া আছে এবং মাঝে ছাতা রাখার জন্য একটি গর্ত দেওয়া আছে যেখানে ছাতা দাঁড়াতে পারবে। তাছাড়াও চেয়ারগুলোতে হাতল লাগানো আছে, বসে খুবই কমফোর্ট একটা ফিল হয়। যে কোনো বয়স্ক থেকে বাচ্চা মানুষ এটিতে বসে সকালের নাস্তা কিংবা বিকালের চা উপভোগ করতে পারবে। এই মালামালগুলো আমাদের চলে যাবে যশোরের উদ্দেশ্যে। জনাব মাহবুব সাহেব অর্ডার করেছিল। টেবিল তার খরচ পড়েছে মাত্র দশ হাজার টাকা প্রতি পিস, আর চেয়ার পড়েছে নয় হাজার টাকা প্রতি পিস। টোটাল সেটটা আমাদের ছেচল্লিশ হাজার টাকা খরচ আসে। কুরিয়ার খরচ আপনাদেরকে আলাদা পাঁচ থেকে ছয় হাজার টাকা দিতে হবে, দিয়ে তারপর কুরিয়ার থেকে রিসিভ করতে হবে মালামালগুলো। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ার করে থাকি। তারপর চমৎকার একটি দোলনা, দর্শক বন্ধুরা সিঙ্গেল দোলনা যারা চান তারা কিন্তু এই দোলনাটি দেখতে পারেন। এই দোলনাটি কিন্তু বড় একজন মানুষ বসতে পারবে আর বাচ্চা কাচ্চা হলে দুইজন বসতে পারবে। প্রিমিয়াম কোয়ালিটির বেয়ারিং দেওয়া হয়েছে। এটি কিন্তু দর্শক বন্ধুরা মেজর সাইদ সাহেব আমাদের কাছে অর্ডার করেছে, বনানীতে চলে যাবে। এটিতে খরচ পড়েছে তার সতেরো হাজার টাকা। আপনারা যেরকম চমৎকার দোলনা অর্ডার করতে চান নিচের নম্বরগুলোতে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করতে পারবো। আর এরকম চমৎকার গেটগুলো সম্পর্কে আপনারা স্ক্রিনশট নেবেন, নিচের নম্বরগুলোতে যোগাযোগ করবেন, ম্যানেজাররা ডিটেলসে বলে দিবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করে রাখবেন। ভিডিওটি আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।